কেয়ামতের দিন যারা মূর্তি বানায় অথবা ছবি আঁকে, ভাস্কর্য বানায়, তাদেরকে কেয়ামতের দিন বলা হবে যেগুলো বানিয়েছিস ভেতরে প্রাণ দে, তাহলে কিচ্ছু বলবো না, কোনো শাস্তি হবে না। যেগুলো নিজের হাতে আকৃতি বানিয়েছিস, অবয়ব বানিয়েছিস, তোদের একটা মাত্র কাজ, ভেতরে প্রাণ দিয়ে দে, তোদেরকে এটার জন্য কোনো জিজ্ঞাসা করা হবে না। আর যদি প্রাণ দিতে না পারিস, যতদিন পারবি না জাহান্নামের আগুন থেকেও বের হতে পারবি না, জাহান্নামের আগুনে পড়তে হবে। সাধ্য আছে নাকি কারো প্রাণ দেওয়া? যারা মূর্তি বানায়, যারা ভাস্কর্য বানায়, যারা বাংলাদেশটাকেও ভাস্কর্যের দেশে পরিণত করার চেষ্টা চালাচ্ছে, অথবা যারা ছবি এঁকে বেড়ায়, তারা কেউ পারবে এগুলোর মধ্যে এগুলোর মধ্যে প্রাণ ঢুকাতে? যদি না পারে তাহলে তাদের জাহান্নামের অবস্থা কি হবে একটাবার চিন্তা করেন। তো দুনিয়ার লোক পারে কি, খালি উপরটাই বানাতে পারে, কিন্তু ভেতর একজনেরই হাতে, নাম তার আল্লাহ।